এগারোশো পঞ্চাশ টাকা টিউবলাইটের বডি রেট মাত্র দুইশো আশি টাকায়, মাত্র পঁয়ত্রিশ টাকায় গ্যাং সুইচ, মাত্র আশি টাকায় পাচ্ছেন স্পটলাইট, আরো পাচ্ছেন শুধু আট টাকায় ডিম লাইট। দোকানের নাম এমএইচ ইলেকট্রিক, ক্যাবেল আছে মাত্র দুইশো টাকায় এমএইচ ক্যাবেল। আরো আছে কি তাদের নিজস্ব হান্ড্রেড পার্সেন্ট কপারের ঝিলিক ক্যাবেল আছে, বিজলি আছে, বিআরবি। এছাড়া এ টু জেড ইলেকট্রিক মালের আইটেম পেয়ে যাবেন
বাসায় খাটে সোফায় বসে কিন্তু আপনি রিমোটের মাধ্যমে লাইট অফ অন অফ করতে পারবেন। অনলি ছাব্বিশ টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু, ব্যাটারিতেও চলবে, কারেন্টেও চলবে।
ছাব্বিশ টাকায়।
মানুষ আসলে জ্বলবে, অটো জ্বলবে, মানুষ চলে গেলে এটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে।
আঙ্কেল আসছে পঁয়ত্রিশ টাকার কি গ্যাং সুইচ নিতে গাজীপুর কোনাবাড়ি থেকে। যা দেখছেন ঠিক মতন পাইছেন আঙ্কেল?
গাজীপুর কোনাবাড়ি। হ্যাঁ, যা দেখছি ঠিক মতো পাইছি, অল্প।
অল্প অল্প কিছু টাকার মাল নিছে, পরবর্তীতে যারা আসবে মনে তো কোনো ভয় থাকবে না।
না না, ভয় নাই।
শুরুতে কি ভাবছিলেন যদি না পাই?
আমি আছি অবশ্য তো জানি যে পামু, বড় দোকান।
ও আস্থা করে আসছেন, তার মানে কি আস্থার সাথে মিল পাইছেন?
হ্যাঁ, আশা হয়ে আসছি, মানে সাশ্রয় পামু সব সময় মিল।
কিছু তো আমরা শেখাই দেই নাই।
না, হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, সবাই তো আসতে পারে নাকি? আচ্ছা, মাল তো বেশি নেন নাই, তাও তো দাম কম নিছে, সবাই আসতে পারে।
হ্যাঁ অবশ্যই। জি।
আমিন ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইয়া অনেক ভালো আছি।
ইলেকট্রিক জগতের এ টু জেড মাল আমাদের কাছ থেকে একবারে হোলসেল চিপ রেটে নিতে পারবেন এবং সর্বোচ্চ কোয়ালিটি ফুল মাল, ভালো কোয়ালিটির মালগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একবারে লো কোয়ালিটি লো বাজেটের ভিতরে। এই যেমন দেখাই স্যাম্পল স্বরূপ, এই যে দেখেন চারটা কালারের কিন্তু আইকনিক আইকনিক কালার দেখেন, চারটা কালারের ভিতরে যে কোনো কালারটাই নেন, ওয়ান গ্যাং পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা। জি, ওয়ান গ্যাং পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র?
এই যে দেখেন স্ট্যান্ডার্ড একটা কালার, মাত্র পঁয়ত্রিশ টাকা, যেই কালারটাই নেন।
আচ্ছা আচ্ছা ভাই, ভিতরে কি কপার হবে?
এই যে হান্ড্রেড পার্সেন্ট কপার, একটা স্ক্রু সহ কিন্তু কপারের হবে এবং বডিটা কিন্তু মেটাল বডি দিয়ে তৈরি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট স্ট্রং।
এই স্ক্রু সহ কপার, এইগুলা তো অনেক স্ট্রং হয় ভাই।
এবং আরেকটা কথা ভাই আছে ভাই, যেটা তো বলি না এখনো, বিশ বছরের গ্যারান্টি।
এই মালে পঁয়ত্রিশ টাকার মালে
এই মালে বিশ বছরের গ্যারান্টি, পঁয়ত্রিশ টাকা মালে বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা এমএইচ ইলেকট্রিক থেকে।
এইখানে পর্যাপ্ত কোয়ান্টিটি আছে কিন্তু ভাই।
জি জি, এটা আমাদের নিজস্ব ইম্পোর্টেড মাল, এই কারণে আমরা এত কম রেটে এত ভালো মাল দিতে পারতেছি।
নিজেরা ইম্পোর্ট করছেন মালগুলা?
এখানে দেখেন এই যে ফুল সিরিজটা কিন্তু এখানে কিছু কিছু রাখার চেষ্টা করছি, এগুলো সব স্যাম্পল হিসাবে কাস্টমার আসবে, দেখবে, হাতে নিয়ে দেখবে, তারপরে যে আমাদের কাছে অর্ডার দিবে, মাল নিবে।
ওকে,
ঠিক আছে, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
মাল নিবে। যেমন কিছুক্ষণ আগে একজন আঙ্কেল আসছে, ওনারা কিন্তু দিয়ে দিছেন ঠিক মতন।
জি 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 অবশ্যই।
ওকে,
এই যে দেখেন এই গোল্ডেন কালার মালটা, প্রতিটা মাল কিন্তু এভাবে ইনটেক পলি করা থাকবে। গোল্ডেন কালার মালটা এখান থেকে আপনার এই যে জি পলি রিমুভ, জি অবশ্যই পলি রিমুভ করলে আপনি এই যে ভিতরে দেখেন গোল্ডেন কালার আস্তে আস্তে বের হয়ে যাবে।
পলি রিমুভ করতেছেন? আচ্ছা আচ্ছা
জি, এখানে এরকম ভাবে প্রতিটা মাল আমাদের কিন্তু পলি করা থাকবে।
আচ্ছা ভাই, পলিটাও কিন্তু গর্জিয়াস ভাবে দেওয়া, উঠতে চাচ্ছে না সহজে।
ভাই এত সহজে তো উঠবে না ভাই, কারণ রং রং লাগে, পড়ে যায়, ঘষে যায়, অনেক কিছু হয় একটা বাড়ি তৈরি করার সময়, এই কারণে পলিগুলো দেওয়া।
আচ্ছা,
এই যে দেখেন আস্তে করে উঠাবেন, উঠালার উঠানোর পরেই কিন্তু আপনি গোল্ডেন কালারটা পেয়ে যাবেন।
এই যে উঠতেছে, এই যে ভাই।
এই যে দেখেন, এই যে এই কালারটা চকচকা গোল্ডেন কালারটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন, ঠিক আছে, এরকম।
আচ্ছা আচ্ছা, ওয়ান গ্যাং পঁয়ত্রিশ টাকা থেকে।
জি, ওয়ান গ্যাং পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। এই হিসাব করে কিন্তু আমরা টু গ্যাং সত্তর টাকা, থ্রি গ্যাং একশো পাঁচ টাকা, ফোর গ্যাং একশো চল্লিশ টাকা কিন্তু মালগুলো দিচ্ছি। এই যে জি
পিছনে আছে ভাই বোর্ড, এইখানে আছে, আবার এইখানেও আছে, সব ডিসপ্লেতে দেওয়াই আছে।
জি, এছাড়াও এই যদি কেউ চায় যে আমার এই এনবি কোম্পানি নেবেন, অন্য যে কোনো ব্র্যান্ড নেবে, এই যে দেখেন সুপারস্টার থেকে শুরু করে নামি দামি brand, Yes, Bengal, Supreme, Click, Bijli, আপনার বিভিন্ন ধরনের, যেমন এই যে গ্লাস সিরিজের কোয়ালিটি ফুল মালগুলো, এগুলো কিন্তু সব গ্লাস, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব, এতটুকু আস্থা রাখতে পারেন।
সব ধরনের আছে। ভাই এই যে একটা মাল আনছেন, এটার কাজটা কি একটু বলেন তো?
ভাই এই যে আরেকটা ইউনিক মাল ভাইয়া, এটা কিন্তু একবার আপডেট একটা মাল, এটা দুইটা কালার কিন্তু পেয়ে যাবেন, হোয়াইট এবং ব্ল্যাক। এটা কিন্তু আপনি বাসায় খাটে সোফায় বসে কিন্তু আপনি রিমোটের মাধ্যমে লাইট অফ অন অফ করতে পারবেন, ফ্যান অন অফ করতে পারবেন।
আচ্ছা, এখানে টাচ করলে লাইট জ্বলবে, এখানে টাচ করলে ফ্যান।
না না না, কোনো টাচ করতে হবে না ভাইয়া, এই যে রিমোট, এটা জাস্ট তার কানেকশন দিবেন, এটা জাস্ট শো, আপনি রিমোট দিয়ে বসে বসে সোফায় বসে বসে ক্লিক করবেন এবং আপনার লাইট অফ হয়ে যাবে, অন হয়ে যাবে।
ওকে, এখানে শুধু শো করছে, তবে রিমোটের মাধ্যমে কাজ হবে।
জি, এটা কিন্তু জাস্ট শো। এই যে এই যে রিমোট দেওয়া থাকবে। জি, এগুলো ভাইয়া অনলি আপনার ছয়শো টাকার ভিতরে দিতে পারতেছি আমরা একবারে হোলসেল রেটে।
Price কত ভাইয়া? ছয়শো টাকা, শুধু ছয়শো টাকা।
জি, ছয়শো টাকা, শুধু ছয়শো টাকা।
আর এই রেটই থাকবে।
তারপরে এছাড়াও যদি কেউ চান, যে দেখেন সুপারস্টার, আকিজ, জিএফসি, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মাল কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এর পাশাপাশি যারা সুইচের আগে কিন্তু একটা বাড়ি তৈরি করতে কিন্তু আপনার কেবল লাগে, যারা কেবল নিজের বাড়িতে বাসা বাড়িতে লাগাতে চান অথবা ব্যবসা করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে আমাদের নিজস্ব কেবলটাও নিতে পারেন।
আচ্ছা,
এই যে ঝিলিক ব্র্যান্ড, একবারে ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে seven R M ten R M পর্যন্ত A to Z size, A to Z colour available আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ঝিলিক। আচ্ছা,
আর যদি কেউ চান যে না আমি ব্র্যান্ড নিব, ব্র্যান্ড আমার বাসায় ইউজ করব বা ব্র্যান্ড বিক্রি করব, সেক্ষেত্রে ব্র্যান্ডটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিআরবি, বিজলি, আর আর কেবল, বিভিন্ন ধরনের ব্র্যান্ড সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ, একটু বিশ্বাস রাখতে পারেন। আমাদের কাছ থেকে কিন্তু ভাই ইউজ পরিমাণের প্রবাসী ভাইরা অর্ডার দিয়ে কিন্তু বাসা বাড়ির জন্য লাখ লাখ টাকার মাল নিতেছে।
নিচ্ছে।
জি, অলরেডি নিচ্ছে ইনশাল্লাহ। যারা আপনার ভিডিও দেখে আসবে, নিবে, আমরা সেক্ষেত্রে তাদেরকে তাদেরকেও সেম কোয়ালিটি সেম ভাবেই আপনারা সাহায্য করব, যতটুকু সহযোগিতা করার করব, যতটুকু আমাদের দ্বারা সম্ভব আমরা ততটুকু করে দেব।
আচ্ছা ভাই, আপনাদের ঝিলিক কেন নিবে? দামে কতটা কম থাকবে?
ভাই এই যে দেখেন একটা বিজলি বা একটা বিআরবি থেকে যদি তুলনা করি, বিআরবির ওয়ান পয়েন্ট থ্রির দাম পরে আপনার প্রায় তিন হাজার টাকার উপরে, তিন হাজার চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকার মতো সামথিং পরে।
আচ্ছা
সেই মালটাই যদি আপনার আমার কাছ থেকে আমার ব্র্যান্ডে দুই হাজার টাকা নেন, আপনার যদি হাজার পনেরোশো টাকা পার কয়েলে সেভ হয়, তাহলে কেন নেবেন না আপনি?
আচ্ছা, কোয়ালিটি কাছাকাছি।
জি, আমারটাও সেম টু সেম কোয়ালিটি বলবো না, উনিশ আর বিশ তফাৎ থাকবেই, কিন্তু আমারটা হান্ড্রেড পার্সেন্ট তামা হবে, ফায়ার প্রুফ হবে এবং একশো বছরের গ্যারান্টি সহ মালটা আমরা দিচ্ছি।
আচ্ছা,
ঠিক আছে, যদি এটা নেন এটাও নিতে পারেন, যদি ব্র্যান্ড নেন ব্র্যান্ডও নিতে পারেন।
ওকে ওকে। তারপর অল্প পুঁজিতে যারা বিজনেস করতে চায়, আট টাকা থেকে শুরু হয়।
জি জি, যারা ব্যবসা করতে চান, এখানে তো ভাইয়া প্রায় ম্যাক্সিমাম মাল যারা বাসা বাড়ির জন্য তাদের জন্য তৈরি রাখা হয়েছে, কিন্তু আমাদের দোকানটা কিন্তু মূলত পাইকারি হোলসেল দোকান।
আচ্ছা, ওকে,
আপনার ডিম লাইট থেকে ডিম লাইট থেকে শুরু করে পিয়ানো সুইচ সকেট বলেন, বিভিন্ন ধরনের মাল ভাই, একটা এক একটা ইলেকট্রিক আইটেম যদি দেখানো শুরু করি, একটা এক হাজার আইটেমের প্লাস ইলেকট্রিক আইটেম আছে, দেখ তারপরও শেষ হবে না।
তারপর শেষ হবে না। ওকে,
জি, এই জন্য আমরা এইগুলো খালি কিছু কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করি, যাতে বোঝা যায় যে এটা আমাদের পাইকারি দোকান। যারা যা কিছুই নিতে চান আমাদের কাছ থেকে যোগাযোগ করে কিন্তু সেগুলো রেট জানতে পারবেন এবং মালগুলো নিতে পারবেন।
আর স্পট লাইট বা ডেকোরেশন লাইট যেগুলো আছে,
এই যে দেখেন, জি, স্পট লাইট, ডেকোরেশন লাইট, এই যে ফোকাস লাইট, এগুলো কিন্তু এই যে দেখেন অনলি আশি টাকা থেকে শুরু, একবারে হোলসেল।
এইটাই আশি টাকা।
জি, এটাই আশি টাকা, অনলি আশি টাকা থেকে শুরু।
বিভিন্ন ধরনের, যেমন এই একটা লাইট, এটাতে কিন্তু আপনি সাতটা কালার পেয়ে যাবেন একটা লাইটে।
সেভেন কালার।
জি, সেভেন কালার, এটা কিন্তু গ্লাস প্যানেলের মাল, একটা লাইটে সাতটা কালার পেয়ে যাবেন।
চাইলে কি একটা একসাথে ইউজ করতে পারবো?
জি, একটা যে কোনো একটাকে ইউজ করতে পারবেন, চাইলে আর জিবি একটার পর একটা আসবে সেটাও ইউজ করতে পারবেন।
আচ্ছা, সুপার কিং ভাই, এত বড় একটা টিউবলাইট যেটা বলছি দুইশো আশি টাকা,
জি জি, এটাও সত্যি ভাইয়া, এই যে দেখেন গায়ের মূল্য দেওয়া আছে এগারোশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু আমার কাছ থেকে নিলে অনলি দুইশো আশি টাকা রাখবো, একবারে হোলসেল রেট।
দুইশো আশি টাকা,
এর পাশাপাশি যদি কেউ চান যে ব্র্যান্ডের নিব, সুপার স্টার আছে, এই যে দেখেন উইনার আছে, ওসাকা আছে, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মাল কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
সব ধরনের ব্র্যান্ডের।
এছাড়া দেখেন এই যেখানে বিভিন্ন ধরনের কালারিং হোল্ডার, এই যে গোল্ডেন কালার প্লেট সহ হোল্ডার, কেউ যদি চায় শুধু হোল্ডার নিতে সেটাও নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
বিভিন্ন ধরনের ডিজাইনের হোল্ডার, এই যে যদি কেউ সাদার ভিতরে চান, সাদার ভিতরে ইউজ করবেন আপনার ডিজাইন আছে।
কালারিং শুরু হয় কয় টাকা থেকে ভাইয়া?
কালারিং অনলি পঁয়ষট্টি টাকা থেকে শুরু, অনলি পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
ওকে,
এর পাশাপাশি দেখেন ভাই লাইটের কোনো শেষ নাই, এই একটা লাইট, এই একটা লাইট, এই যে এসিডিসি লাইট, AC DC লাইটের চার পাঁচটা কোয়ালিটি এখানেই পড়ে রয়েছে ভাই।
শেষ নাই, সব ধরনের আছে।
জি, একটা একটা করে দেখানো সম্ভব না, এই কারণে আমরা ভাই একটা একটা মানে একটা একটা করে দেখিয়ে ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে, এই যে তিন নাম্বার গেট, এটা কিন্তু তিন নাম্বার গেট।
লোকেশনটা শেয়ার করি ভাই আমরা। আচ্ছা, তিন নাম্বার গেট,
এই যে বাইরে হানিফ ফ্লাইওভার ব্রিজ, জুতা বিক্রি করতেছে, ঢুকলেই তিন নাম্বার গেট, তিন নাম্বার গেটের হাতের ডান দিকেই এমএচ ইলেকট্রিক ফেয়ার।
জুতা বিক্রি হচ্ছে ফুটপাতে।
যারা পাইকারি রেটে সর্বোচ্চ ভালো কোয়ালিটির মাল নিতে চান চলে আসবেন, অথবা যারা না আসতে পারতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মালগুলো কিন্তু নিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, মাল্টিপ্লাগ শুরু হয় কয় টাকা থেকে আপনাদের?
ভাই মাল্টিপ্লাগ শুরু হয় অনলি ছাব্বিশ টাকা থেকে, অনলি ছাব্বিশ টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু, এরপরে পাঁচশো এক হাজার পর্যন্ত মাল্টিপ্লাগ আছে।
ছাব্বিশ টাকায়
যে দেখেন সবগুলো ব্র্যান্ডের এবং নামি দামি মাল্টিপ্লাগ, এগুলো দিয়ে আপনি ইউজ ভালো কোয়ান্টিটির লোড খোলাবে এগুলোতে, আপনি পিসি কম্পিউটার যাই বলেন এগুলো দিয়ে চলবে।
সব ধরনের আছে। ওকে, সব সব লোড নিতে পারবে এগুলো।
এই যে আরেকটা লাইট আছে দেখেন, এই বর্তমান শীতে কিন্তু অনেক চলছে, এটা এখনো চলতেছে রানিং। এগুলো কিন্তু আপনার হ্যালোজেন লাইটের পরিবর্তে এগুলোকে হ্যালোজেন লাইটই বলে।
আচ্ছা,
একশো ওয়াটের আলো অনেক ভালো দেয়।
আলো দিব ভালো, দাম কম।
জি অবশ্যই আলো, এর থেকে আরো লো কোয়ালিটির মাল বাজারে পাবেন, কিন্তু আমারটা কোয়ালিটি ফুল মাল। এই যে দেখেন আমার বডিটাই আলাদা, ঠিক আছে, এক জি এর থেকে কমে হয়, জি কোয়ালিটি হবে না।
আচ্ছা, এর থেকে কমে হয় তবে কোয়ালিটি ভালো হবে না। সার্কিট ব্রেকার যেটা খুব জরুরি।
বিভিন্ন ব্র্যান্ডের, জি বিভিন্ন ব্র্যান্ডের সুপারস্টার থেকে শুরু করে এসকিউ, ওয়ালটন, জিএফসি, লিগ্রেন, তারপরে আপনার চিন্ট, বিভিন্ন ধরনের মাল কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন একবারে হোলসেল রেটে।
আচ্ছা,
এবং সার্কিট ব্রেকারটা কিন্তু আশি টাকার মালও আছে, এই যে দেখেন অনলি আশি টাকার মালও আছে, কিন্তু আশি টাকার মালটা কি হবে ভাই, অটো ক্লিক করবে না।
ওকে, আচ্ছা,
সার্কিট ব্রেকারটা অটো ক্লিক যাতে না করে সেই মালটা নিয়ে আপনার সার্কিট ব্রেকার লাভ নেই, আপনি একটা সুইচ লাগালেই হয়।
ভালো হবে না। ওকে,
সার্কিট ব্রেকারটা নেন যাতে আপনার যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা করতে পারে, এটা অটো ক্লিক করে।
আচ্ছা, হেভি লোডের জন্য এটা তো ভালো কাজ করবে।
যে এটা একশো এম্পিয়ারের একবারে ইন্ডাস্ট্রিয়াল কারখানার কারখানার জন্য এগুলো তৈরি, একশো এম্পিয়ার লোড নিতে পারবে এগুলো, একশো এম্পিয়ার ক্লিক হলে তারপরে পড়ে যাবে।
আচ্ছা, ওকে, সি আচ্ছা ভাই, সিক্স পিন ফাইভ পিন শুরু হয় কয় টাকা থেকে?
ভাই সিক্স পিন ফাইভ পিন শুরু হয় অনলি আপনার পঁয়ষট্টি টাকা থেকে, ষাট টাকা থেকে শুরু। এই যে দেখেন এই যে এগুলো আছে ষাট টাকা, তারপরে পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা, বিভিন্ন কোয়ালিটির আছে। এবং যদি কারো দামি চান, দামিও আছে দেড়শো, দুইশো, আড়াইশো পর্যন্ত এগুলো হয়।
দামের ভিতরে নিতে পারবে।
জি, দামের ভিতরে নিতে পারবেন। এগুলো ভাই একটা একটা করে রেট তো বলা সম্ভব না, আমরা জাস্ট ধারণা দিচ্ছি আপনাদেরকে।
সব ধরনের সবকিছুই আছে, কেবলের জন্য লাগে, ফ্লেক্সিবল।
জি, এ টু জেড ভাই একটা, যে এটা হচ্ছে আপনার হুস পাইপ বলে, ডোর পাইপ বলে আর কি, ইলেকট্রিক যে পাইপ তারগুলো, কেবলগুলো এটার ভিতরে থেকে ঢুকিয়ে ওয়ারিং করা যায়।
আচ্ছা,
বিভিন্ন কাজে এটা কাজে লাগে। এগুলো সব একটা স্ক্রু থেকে শুরু করে আপনার একটা বিল্ডিং ওয়ারিং করতে যা যা লাগবে এ টু জেড মাল আমার কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
সবকিছুই। আচ্ছা, কলিং বেল আশি টাকা থেকে শুরু হয়, তবে এটা আশি টাকা হবে না।
তারপরে জি ভাই, এটা হচ্ছে রিমোট কলিং বেল ভাই, এগুলো দামি কলিং বেল আশি টাকা থেকে শুরু হয়। এই যে কলিং বেল আশি টাকারটা, এটা অনলি আপনার আশি টাকা।
এই যে এই যে আশি টাকা, এই যে আবার কি এসিডিসি কিনা এটা?
জি, অনলি আশি টাকা থেকে শুরু, নন গ্যারান্টি। জি, এটা এসিডিসি, এসিডিসি কিন্তু আশি টাকা, আপনি ব্যাটারিতেও চলবে, কারেন্টেও চলবে।
ওকে, তারপরে
এটা হচ্ছে ভাই মেন সুইচ। এখানে বিভিন্ন ধরনের মাল আছে ভাই আমাদের এখানে। তো এই যে দেখেন টেপও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন। ওই যে দেখেন ক্যাপাসিটার, ক্যাপাসিটারও কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, যে বিভিন্ন দামের আছে। যে যেটা চান আসবেন, দেখে শুনে তারপরে নিবেন, অথবা কেউ যদি চান ভিডিও কলে দেখে নিবেন, সেক্ষেত্রে সেটাও পারবেন। এই যে দেখেন ইউএসবি সহ মাল্টিপ্লাগ, একবার অনেকে চায় যে চার্জারের অ্যাডাপ্টার লাগে না, এটা ইউএসবি দিয়ে ডাইরেক্ট কানেকশন করে মোবাইল চার্জ দিতে পারবেন।
সেটাও সম্ভব, ইউএসবি সেটা দিয়েও সম্ভব।
জি, তারপরে এই যে মিটার, মিটার যদি বলেন নর্দার্ন, সুপার স্টার, হোসাপ, যে যেটা চান সেই মিটার গুলো কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট কোয়ালিটির মিটারটা নিতে পারবেন।
আচ্ছা, মিটার, আচ্ছা
যে এসিডিসি লাইট, তারপরে মাল্টিপ্লাগ, বিভিন্ন ধরনের, এই যে দেখেন বড় একটা মাল্টিপ্লাগ, তিনটা গাইড আছে, চারটা সুইচ আছে এবং আপনার ইউএসবি আছে চারটা, ঠিক আছে।
আচ্ছা, আঠারো ওয়াট একসাথে চার্জ করবে,
আঠারো ওয়াট, জি, ফাস্ট চার্জিং হবে, আঠারো ওয়াটের একসাথে চারটা চার্জ দিতে পারবেন।
চব্বিশশো এমএইচ।
জি জি জি, মোবাইল চার্জারের প্রয়োজন ভাই, যুগ আপডেট হয়ে গেছে, আপনারা আপডেট হয়ে যেতে পারবেন, সমস্যা নাই।
তার মানে কি মোবাইল চার্জারের প্রয়োজন নাই, কেবল হলেই ওকে, সবকিছুই আছে।
তারপরে হচ্ছে ভাই এই যে দেখেন এসিডিসি লাইট, আরেকটা মাল আছে আপডেট মাল, যেটা হচ্ছে সেন্সর লাইট বা সেন্সর হোল্ডারও নিতে পারেন। যে যেটা নেন, মানুষ আসলে জ্বলবে, অটো জ্বলবে, মানুষ চলে গেলে এটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে।
ওকে ওকে,
জি জি, এই লাইটটা, এবং এটা যদি কেউ চান শুধু লাইট নিতে, লাইট নিলে নর্মাল হোল্ডারে লাগালেও জ্বলবে, আর যদি কেউ চান হোল্ডার নিতে, তাহলে নর্মাল যে কোনো লাইট লাগালে এই কাজটা করতে পারবেন, ঠিক আছে।
অফ হয়ে যাবে এই লাইটটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো সেকেন্ড, বত্রিশ সেকেন্ড, দুইশো বাষট্টি সেকেন্ড মোড আছে।
জি জি, এটা হচ্ছে আপনার এই যে দেখেন এখানে রিমোট সুইচ আছে, সুইচ থেকে আপনার আপনার মন মতো সেট করে নিতে পারবেন।
এইগুলো একেবারে সর্বনিম্ন রেটে হবে।
জি
আপনি যদি এমএইচ ইলেকট্রিক আসেন, যা নিবেন দোকানে আসলে এক পিস সেটাও পাইকারি দামে নিতে পারবেন।
জি জি, ইনশাল্লাহ।
Okay, Dhaka Gulistan Sundarban square super market, নিচতলা, তিন নাম্বার গেট দিয়ে ঢুকেই ডান হাতে এমএইচ ইলেকট্রিক ফেয়ার।
জি জি জি,
আর যা দেখালেন বা বললেন আমিন ভাই, ইনশাল্লাহ শতভাগ মিল।
ইনশাল্লাহ ভাইয়া, আমরা অলরেডি অনেক কাস্টমারকে এইভাবেই দিচ্ছি। আপনার ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ আরো বেশি দেওয়ার চেষ্টা করব, একটুকু কথা রাখলাম।
Okay, okay,
আর যারা আসতে চান আসতে পারেন, অথবা যারা না আসতে পারতেছেন আমাদের সাথে কিন্তু অনলাইনেও আমরা বিজনেস করি, অনলাইনে আপনার অর্ডার দিয়ে সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিতে পারতেছি।
cash on delivery.
home G, Cash on ডেলিভারিতে দিয়ে দিচ্ছি, আপনি বাসায় বসে হাতে মাল চেক করে তারপরে টাকা দিতে পারবেন।
শুক্রবার মার্কেট বন্ধ থাকে নাকি ভাইয়া?
জি, শুক্রবার মার্কেট বন্ধ থাকে, এছাড়া শনি থেকে বৃহস্পতি আমাদের মার্কেটটা খোলা আছে।
ওকে, তাহলে এক কথায় ভাই শতভাগ বিশ্বাসের সাথে নিতে পারতেছি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ওকে, তাহলে প্রিয় দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।